আজকে এমন একটা জায়গায় গিয়েছিলাম যেখানে মাত্র 100 টাকা, 150 টাকা, 130 টাকা, মানে খুব রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাওয়া যাচ্ছিল। আসলে আজকে গিয়েছিলাম মেলাতে। ঢাকায় আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু হয়ে গিয়েছে। তবে এটা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা না, এটা এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। বাংলাদেশের সঙ্গে এশিয়ার অন্য দেশগুলোর বাণিজ্য সম্প্রসারণের জন্য এই মেলার আয়োজন করা হয়েছে। মেলায় ভারত, চীন, থাইল্যান্ড, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশ সহ অংশ নিয়েছে দেশের উদ্যোক্তা ব্যবসায়ী প্রতিষ্ঠানের 288টি স্টল। আজকে আমরা গিয়েছিলাম সেই মেলায়। এখানে দেখেন খাবারের দোকান পর্যন্ত চলে এসেছে, মানে সব কিছুই রয়েছে, তবে ছোট পরিসরে। আজকে আমরা সেই মেলাতেই গিয়েছিলাম। মেলায় যেতে যেতে দেখছিলাম রাতের লাইটিং। মেলায় প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। 17 দিন ব্যাপী এই মেলা শেষ হবে 23 নভেম্বর, শুরু হয়েছে 7 নভেম্বর। তো এখনও যারা যাননি অবশ্যই পরিবার নিয়ে সেখানে চলে যাবেন। আর মেলায় যেতে কে না পছন্দ করে বলেন? আমরাও চলে গিয়েছিলাম, আমাদের সব ফ্রেন্ড সার্কেল সবাই একসাথে মিলে। ঢুকেই দেখছিলাম বিভিন্ন ধরনের জুতি। এই জুতিগুলো আমার খুব ভালো লাগে, কারণ এই মেলায় কিন্তু অনেকগুলো দেশ অংশগ্রহণ করেছে, বিভিন্ন দেশের প্রোডাক্টগুলো এখান থেকেই পাওয়া যায়। আর নর্মালি দেখা যায় আমরা যখন কেনাকাটা করতে যাই তখন এই ধরনের প্রোডাক্ট আমরা পাই না। কিছু কিছু এক্সেপশনাল প্রোডাক্ট রয়েছে যেগুলো আমরা মেলা থেকেই নিয়ে থাকি। আমার মেয়ে নিয়েছিল জুতো, এজন্য আমিও নিলাম। এই দেখেন জুতাগুলো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাসা টিপটপ ও অর্গানাইজ করে রাখার জন্য মেলা হচ্ছে খুব সুন্দর একটি প্লেস, যেখান থেকে আপনি সমস্ত প্রোডাক্ট কিনতে পারবেন। এখানে ডিফারেন্ট অর্গানাইজিং প্রোডাক্ট পাওয়া যায়, যেমন mini drawer, bathroom accessories, hangers, containers, dresses, organizing bag, pillows, mat, furniture, shoes, cosmetics, আরও অনেক কিছু। এছাড়া এই দেখেন এই সুন্দর রানারগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। আমার কাছে খুব ভালো লেগেছিল, তবে দাম কষাকষি করতে হবে। দাম কষাকষি যদি আপনি ঠিকভাবে না করতে পারেন তবে এই সমস্ত জায়গা থেকে কেনাকাটাটা কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যাবে। এরপর দেখছিলাম এই যে বিভিন্ন অর্গানিক প্রোডাক্ট রিবানা, ওরা খুব সুন্দর করে ওদের মার্কেটিং করছিল। আর এছাড়া যে এই ধরনের যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো কিন্তু অহরহ পাওয়া যায়, তবে খুবই রিজনেবল। ফার্নিচারের দোকানগুলো দেখেছেন, অনেক আলিশান, অনেক মানে কি বলবো ডিজাইন দেয়া ফার্নিচার। যদিও আমার বেশি ডিজাইনের জিনিসপত্র ভালো লাগে না, খুব সিম্পল জিনিসপত্র আমার ভালো লাগে। দেখছিলাম ফ্রেন্ডরা মিলে সবাই গিয়েছিলাম। আসলে আমরা সময় কাটানোর জন্য গিয়েছিলাম, অতটা কেনাকাটা আমরা করিনি, খুব অল্প পরিসরে কেনাকাটা করেছিলাম, জাস্ট দেখেছিলাম। এবং এই মেলাটা ঘুরতে খুব একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই 10-15 মিনিটের মধ্যে আপনি পুরো মেলাটা ঘুরে ফেলতে পারবেন। কারণ এখানে স্টল কিন্তু খুব বেশি না, মাত্র 288টা স্টল। এখানে ওই যে বিভিন্ন ধরনের বাংলাদেশি, পাকিস্তানি, তারপরে আপনার ভারতের মানে অনেক ধরনের ড্রেসেসও পাওয়া যাচ্ছিল।
তবে ওই যে বললাম, একটু দাম কষাকষি করতে হবে। আচার লাভাররা কোথায়? দেখেন, এখানে বিভিন্ন টাইপের আচারও পাওয়া যায়। আপনারা কেজি দরেও কিনতে পারবেন, হাফ কেজি কিনতে পারবেন, চাইলে অল্প পরিসরেও খেতে পারবেন, খেয়ে দেখতে পারবেন যে কেমন লাগে। আচারের প্রতি আমার অতটা অবশ্য ফিলিংস নাই। মাটির জিনিস কেনই বা বাদ যাবে, এই মাটির জিনিসও এখানে রয়েছে। এরপর প্লাস্টিকের জিনিসপত্র, কিন্তু দাম কম, দেখেন খুব অল্প দামের মধ্যে। এরপরে দেখছিলাম এখানে অনেকগুলো খাবারের দোকানও আসছিল, যার মধ্যে পিঠা ছিল, নাড়ু ছিল, অনেক টাইপসের পিঠা ছিল। আইসক্রিম কেন বাদ যাবে, আইসক্রিমও চলে আসছিল। আর এরকম ছোট পরিসরে একটা ফুড কোর্টও রয়েছে, চাইলে আপনারা এখান থেকে ফুচকা বা বিভিন্ন আইটেম খেতে পারেন। তো আমরা বেশি সময় এখানে দেই নাই, অল্প সময়ের মধ্যে এখন বেরিয়ে যাচ্ছি। এই দেখেন চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।